বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের ছোড়া গুলিতে ছাত্র জনতাই শুধু নিহত হননি, ঘাতক বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়েছে শিশুসহ বিভিন্ন বয়সী অনেকেই। গত ১৯ জুলাই চলমান আন্দোলনে প্রাণ হারান পশ্চিম রামপুরার উলন রোডের বাসিন্দা রেজাউল করিমও। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা পরিবারের সদস্যরা। বিস্তারিত মিশুক হাওলাদারের প্রতিবেদনে।
আমি কি আমি করবো বাবা?
আদরের সন্তান রেজাউলকে হারিয়ে বাকরুদ্ধ মা জুলেখা খাতুন। গত ১৯শে জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছেন রামপুরা এলাকার উলন রোডের বাসিন্দা রেজাউল করিম। জীবিকার তাগিদে নিজের ফল দোকানের উদ্দেশ্যে বাসা থেকে বের হলেও তাকে ফিরতে হয়েছে লাশ হয়ে। রেজাউলের পরিবারের দাবি, স্ত্রী সন্তানসহ পরিবারের ভরণপোষণের দায়িত্ব ছিল রেজাউলের কাঁধে।
কখন কার কি লাগবে না লাগবে, যে ফোন দিছে, ফোনে ফোনে চেষ্টা করছে টাকা পয়সা দেওয়ার জন্য যতটুক। আমাদের ফ্যামিলি তো বাবা মার যথেষ্ট দেয়, তারপরেও তার একটা ভূমিকা থাকতো বাবা মায়ের পাশাপাশি।
আমার ভাই এদিকটা ঢুকে এদিকটা বাইরে গেছে গা। তখন আমার ভাই আটটা এরকম করছে, খালি মরণ আগে দা, পরে দম শেষ হয়ে গেছে।
ওর বিচার চাইছি। ও যে আমাদের এই পুরো ফ্যামিলিটাকে অসহায় করে দিয়েছে হাসিনা, কেন ওকে মারলো?
এর বিচার চাই, যাতে আমার ভাইয়ের ছোটো ভাইয়ের সার্টিফিকেটটা পাওয়া যায় আর এর বউ বাচ্চা যাতে সুষ্ঠু বিচার পায়, এটাই চাওয়া পাওয়া।
একদিকে বয়সের ভারে নুজ্জ, অন্যদিকে জীবনের শেষ লগ্নে এসে ছেলে হারানোর শোক সইতে পারছেন না মা জুলেখা খাতুন।
কোনো কথা কয় না, খালি বলে এরকম করে হাতটা এমন করছিল। ওর সাথে যে ছেলেটা ছিল সেই ছেলেটা ধরে তারপর কোন হাসপাতাল জানে নিচে।
অভিভাবককে হারিয়ে এখন চরম অনিশ্চয়তায় রেজাউলের ১০ বছর বয়সী অবুঝ সন্তান এবং স্ত্রী। স্বামীর হত্যাকারীদের আইনের আওতায় এনে বিচারের দাবি রেজাউলের স্ত্রীর।
আমার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি তো কোনো কিছু দিয়ে আর পূরণ হওয়া সম্ভব না। আমার বাচ্চা আর কোনোদিন বাবা রাখতে পারবে না। একটা সুষ্ঠু বিচার চাই। যে এইভাবে কত মার বুক খালি হয়েছে, কত মানুষ স্বামী হারা হয়েছে, কত সন্তান বাবা হারা হয়েছে।
Mishuk Howlader, Channel S, Dhaka.